তোর মতো কালুয়াকে আমি বিয়ে করছি, এটা তো সৌভাগ্য রে।
এই সৌভাগ্যর জন্য তোকে সাদা চামড়া দেখিয়া বিয়ে করছি, সারা তলে তো তোর গুণ। এই সাদা চামড়া দেখিয়া বিয়ে করিয়া তোর কাছে তো সম্মানে পাই না রে। আমার অত বাবা মাকে বললাম যে এই সাদা চেংড়িকে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। ঠিকই আমার বাবা মা তোর সঙ্গে বিয়ে দিল। আর বাবা মা তো এটা জানে না মানুষ সুন্দর হইতে পারে, তার মন সুন্দর না।
তোমার মনের থেকে আমার ধন।
আর উল্টা পাল্টা কথা বললে না তোর কানের সাথে এক চর মাইরা দিব রে।
তোর হাত আছে, আমার হাত নাই।
অত বড় কথাটা বলতে পারলি? মার নে মার।
না তুই আগে মার।
তুই আগে মার না, তুই আগে মার, তুই আগে মার, নে মার না, তুই আগে মার না, তুই আগে মার।
না তুই আগে মার। তুই আগে মার। আরে মার, মার না তুই, তুই আগে মার, তুই আগে মার।
তারা কোন বংশের যে আমি মেয়েকে বিয়ে করলাম, খালি ঝগড়াই করে ঝগড়াই করে। মার না, তোকে একটা মাইরে
তোকে মারে মারে
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের ব্রেকিং নিউজ, দেব শুভশ্রীর জুটি, জিৎ কোয়েলের জুটি, লায়লা মজনুর জুটি এবং জনি সিং এবং মিয়া খালিফার জুটি। তো দাদা আপনি কি দেখছেন? আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করি। তো দেখতে পাচ্ছেন প্রিয় জুটি, আর এরা বিয়ে করেছে হাতে হাত রাখার জন্য, কিন্তু না, এরা নেরিকুত্তার মতো ঝগড়া করছে। আর এখন জানা যাক এরা কি জন্য ঝগড়া করছে। দাদা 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 বলি বলি। তো দেখতে পাচ্ছেন একটা নিউজ করতে আমাদের কতটা রিস্ক হয়। ও মা, মোর পাশে মধ্যে কাটা ফুরাইছে। এ দাদা ছাড়ো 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 ছাড়ো।
আমার কাজের সামনে আসে ডিস্টার্ব পাচ্ছিস,
তো তো দেখতে পাচ্ছেন এদেরকে ছাড়াতে গেছি, তবু এনারা আমার আমার উপরে কি
মানে এক রকম ইয়া করে ধরছে।
এই এনারা আমাকেই মারতে আসছে, কিছু বলে না দেখে এরা আমাকে ধাক্কা মারছে। ছাড় ছাড়, না তোর বাস থেকে ঢুকিয়ে দিন। এই দাদা তোমরা ঝগড়া না করে তোমাদের কি হয়েছে বিষয়টা আমাকে খুলে বলো তো।
দুইজনকার মিল নাই দেখিয়া।
দুজনের মিল নাই কেন সেটা বলো।
মালটাকে দিনের বেলা দেখা যায়, রাতের বেলা দেখা যায় না, তাই আমাদের মধ্যে ঝগড়া।
আচ্ছা তোমার দুজনের মধ্যে কে বেশি ঝগড়া করে?
ও ঝগড়া ঝগড়া এ বেশি করে।
না দাদা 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 এ করে।
হট, এখানে তুই তো শোনার জন্য আসছি না কে বেশি ঝগড়া করে সেটা শোনার জন্য আসছি।
ও দাদা ঝগড়াটা কে করে? ঝগড়া এ করে বেশি।
এ করে, এ করে, এ করে,
এ করে, এ করে, এ করে বেশি।
ওই শালায় বালের নিউজ কে করে? এই একটা কথা বলতে বলতে আমার মাথাটাই খারাপ করে দিছে।
শালা আমি কালা ছেলেকে বিয়ে করলাম, আমার বাপ মা বিয়ে দিল, তোর নাকি টাকা পয়সা বেশি। শালা এখন একটা চুড়ি কিনে দিতে পারিস নাই, আর টাকা পয়সা বেশি। হ্যাঁ
তুই আমাকে তা কি দিস শালা? না দিস একটা শরীর, না দিস একটা কোনো, তোর সঙ্গে ঝগড়া করবো না তা কি করবো?
আহ হা হা, কাকি আর কাকা যুদ্ধ লাগছে, আর মধ্যে বসে বসে পিঠে খা। কতদিনে যে মোর একটা মাইয়া হবে, কাকার মতন যে বউ, কতদিনে যে যুদ্ধ করো, হাস কপালটাই খারাপ। হাস।
হট শালা বাঁচতে, তোর কাকি শুধু লাগছে কাজে গিয়া, তোর কাকি চুরি মালা চাই। কি লাগবে তোমার?
চুড়ি আর মালা।
চলো, কত চুরি মালা লাগবে? চুরি মালা লাগবে।